হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে শুভজিৎ আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ প্রাইমারি টেটকে লক্ষ্য করে পরিবেশবিদ্যার অতি গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্ন উত্তরের আলোচনা নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এটি হচ্ছে আমাদের EVS বা পরিবেশবিদ্যার ওপর পার্ট ফাইভের ভিডিও। আমরা এর আগে চারটা পার্ট প্রোভাইড করেছি এবং প্রতিটি পার্টে পঁয়ত্রিশটি করে প্রশ্নোত্তর আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আজকেও আপনাদের সঙ্গে আরও অতি গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্নোত্তর আলোচনা করব, যেগুলো আপনাদের যে আপকামিং টেট এক্সাম তার জন্য ভীষণভাবে কার্যকর হবে। তো চলুন আজকের আলোচনা শুরু করছি। যেহেতু আমাদের চারটা পার্ট হয়ে গেছে, তো আমরা একশো চল্লিশ নম্বর প্রশ্ন উত্তর পর্যন্ত আলোচনা করেছিলাম। তো আজকের যে পার্ট ফাইভ, এখানে একশো একচল্লিশ থেকে শুরু হবে। তো চলুন আলোচনাটি শুরু করছি। তো প্রথম যে প্রশ্ন উত্তর রয়েছে, নিয়ন্ত্রণবাদ ধারণায় মনে করা হয় প্রকৃতি মানুষকে নিয়ন্ত্রণ করে। তাহলে পরীক্ষায় প্রশ্ন এভাবে পড়বে যে নিয়ন্ত্রণবাদ ধারণায় মনে করা হয়, দিয়ে চারটে অপশন আপনার সামনে থাকবে। তো সঠিক উত্তর হয়ে যাবে প্রকৃতি মানুষকে নিয়ন্ত্রণ করে। তারপরে কি বলা হচ্ছে, স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম নামে পরিচিত কোন তত্ত্ব? উত্তর হবে নব্য নিয়ন্ত্রণবাদ তত্ত্ব, স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম নামে পরিচিত। মানুষ প্রকৃতির সবচেয়ে বেশি পরিবর্তন শুরু করে আগুনের ব্যবহারের দ্বারা। তাহলে মানুষ প্রকৃতির প্রকৃতির সবচেয়ে বেশি পরিবর্তন শুরু করে কিসের মাধ্যমে? আগুনের ব্যবহারের দ্বারা। ওকে, মানুষ যাযাবর বৃত্তি গ্রহণ করেছিল পশুপালনের জন্য। তাহলে মানুষ যে যাযাবর বৃত্তি সেটা গ্রহণ করেছিল কিসের জন্য? পশুপালনের জন্য। মানুষের আদিমতম অর্থনৈতিক পেশাটি হলো কি? মানুষের আদিমতম অর্থনৈতিক পেশাটি হচ্ছে কৃষিকাজ। ওকে, এটাই হচ্ছে মানুষের সবথেকে পুরাতন অর্থনৈতিক পেশা। জলে আর্সেনিক দূষণ সৃষ্টির মূল কারণ হলো অধিক ভৌমজল উত্তোলন। আমরা যদি অধিক পরিমাণে ভৌমজল উত্তোলন করতে থাকি তাহলে জলে কী হবে? আর্সেনিক দূষণের মাত্রাটা বাড়তে থাকবে। সকল সম্পত্তির জননী হলো সংস্কৃতি বা জ্ঞান। জ্ঞান হচ্ছে সকল সম্পত্তির কি জননী। ওকে, একটি সম্পূর্ণ ডোমেস্টিক প্রাণী, উত্তর কী হবে? মুরগি। মুরগি হচ্ছে একটি সম্পূর্ণ ডোমেস্টিক প্রাণী। স্থিতিশীল উন্নয়ন শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? উত্তর হবে এভা বেলফোর। তিনি স্থিতিশীল উন্নয়ন শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন। এফ এ ও এর পুরো কথা কি? Food and agriculture organisation. F A O এর পুরো কথা হচ্ছে food and agriculture organisation. Okay, U N E P এর পুরো কথা কি? United Nations Environment Programme. United Nations Environment Programme. তারপর কি বলা হচ্ছে, স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয় কবে? উত্তর হবে স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে স্টকহোম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। জীবাশ্ম জ্বালানির দহনের ফলে কার্বন ডাইঅক্সাইড পরিবেশে মুক্ত হয়। তাহলে জীবাশ্ম জ্বালানির দহনের ফলে কোন গ্যাস পরিবেশে মুক্ত হয়? উত্তর হবে কার্বন ডাইঅক্সাইড পরিবেশে মুক্ত হয়। প্রাকৃতিক স্পঞ্জ বলা হয় কাকে? উত্তর হবে অরণ্যকে প্রাকৃতিক স্পঞ্জ বলা হয়। সবুজ সোনা বলা হয় কাকে? উত্তর হবে অরণ্যকে সবুজ সোনা বলা হয়। এজেন্ডা টোয়েন্টি ওয়ান গ্রহণ করা হয় কোন সম্মেলনে? বসুন্ধরা সম্মেলনে। এজেন্ডা টোয়েন্টি ওয়ান কর্মসূচি এটা গ্রহণ করা হয়েছিল বসুন্ধরা সম্মেলনে। এজেন্ডা একুশ হলো রিও ডি জেনিরোতে গৃহীত একুশ দফা কর্মসূচি। তাহলে এজেন্ডা একুশটা কি হচ্ছে? এজেন্ডা একুশটা হচ্ছে রিও ডি জেনিরোতে গৃহীত একুশ দফা কর্মসূচি। বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয় কবে? উত্তর হবে বাইশে এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়। বসুন্ধরা সম্মেলনটি অনুষ্ঠিত হয় প্রথম উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। বসুন্ধরা সম্মেলনটি অনুষ্ঠিত হয় প্রথম উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। মানুষ বাস্তুতন্ত্রের অন্তর্গত একটি সর্বভুক খাদক। তাহলে মানুষ হচ্ছে আমাদের বাস্তুতন্ত্রে তন্ত্রের অন্তর্গত একটি সর্বভুক খাদক। স্থিতিশীল উন্নয়ন ধারণাটি বিখ্যাত হয় কোন সম্মেলনে? উত্তর হবে বসুন্ধরা সম্মেলনে স্থিতিশীল উন্নয়ন ধারণাটি বিখ্যাত হয়। পরিবেশ সম্পর্কে চিন্তা ছড়িয়ে দিতে the silent spring বইটির ভূমিকা সবচেয়ে বেশি ছিল। আচ্ছা, এখানে একটু বলে রাখি, এই যে সাইলেন্ট স্প্রিং এই বইটির লেখককে এই বা এর একটা বাংলা মানেও রয়েছে যে যেটাকে বলা হয় নীরব বসন্ত, ঠিক আছে? তাহলে সাইলেন্ট স্প্রিং বা নীরব বসন্ত এই বইটির লেখককে অবশ্যই এই প্রশ্নটি আপনাদের জন্য থাকলো, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন যে the silent spring বা নীরব বসন্ত এর লেখককে। ওকে, তারপরে চলে যাচ্ছি। তাহলে পরিবেশ সম্পর্কে চিন্তা ছড়িয়ে দিতে the silent spring বইটির ভূমিকা সবচেয়ে বেশি ছিল, ঠিক আছে? তারপরে কি বলা হচ্ছে, মায়া সভ্যতা ধ্বংসের মুখ্য কারণ কি ছিল? উত্তর হবে দুর্ভিক্ষ ছিল মায়া সভ্যতা ধ্বংসের মুখ্য কারণ। ওকে, সুস্থায়ী উন্নয়নের একটি রাজনৈতিক বাধা কি? উদ্বাস্তু সমস্যা। সুস্থায়ী উন্নয়নের একটি একটি রাজনৈতিক বাধা হচ্ছে উদ্বাস্তু বা উদ্বাস্তু সমস্যা। ওকে, ভবিষ্যতে শক্তির উৎস বলা হয় অপ্রচলিত শক্তিকে। ভবিষ্যতের শক্তির উৎস বা ভবিষ্যতের শক্তির উৎস বলা হয় কোন শক্তিকে? উত্তর হবে অপ্রচলিত শক্তিকে। লিমিট টু গ্রোথ বইটির লেখক হলেন ড্যানিস মেডোচ। তাহলে লিমিট টু গ্রোথ বইটির লেখককে? ড্যানিস মেডোচ। জীবাশ্ম জ্বালানির দহনের ফলে যে বিষাক্ত গ্যাস পরিবেশে মুক্ত হয় সেই গ্যাসটির নাম কি? সিও টু বা কার্বন ডাইঅক্সাইড। জীবাশ্ম জ্বালানির দহনের ফলে যে বিষাক্ত গ্যাস পরিবেশে মুক্ত হয় সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড বা সিও টু। ওকে, তারপরে কি বলা হচ্ছে দেখুন যে বায়ুমণ্ডলে উপস্থিত গ্যাসীয় উপাদানগুলির মধ্যে নাইট্রোজেনের পরিমাণ কত? আটাত্তর দশমিক শূন্য আট শতাংশ। এই নাইট্রোজেনটা হচ্ছে বায়ুমণ্ডলের সর্বাধিক গ্যাসীয় উপাদান। তারপরেই প্রশ্নটি দিয়েছে যে বায়ুমণ্ডলে উপস্থিত সর্বাধিক গ্যাসীয় উপাদানটি হলো নাইট্রোজেন। বায়ুমণ্ডলে উপস্থিত গ্যাসীয় উপাদানগুলির মধ্যে অক্সিজেনের পরিমাণ কত? কুড়ি দশমিক ছয় শতাংশ, কুড়ি দশমিক ছয় পার্সেন্ট অক্সিজেনের পরিমাণ।
বায়ুমণ্ডলে উপস্থিত গ্যাসীয় উপাদানগুলির মধ্যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? শূন্য দশমিক শূন্য তিন শতাংশ, শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। ওকে, আর্মসের লেখা এনভায়রনমেন্ট সায়েন্স গ্রন্থটি প্রকাশিত হয়েছিল কবে? উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে আর্মসের লেখা এনভায়রনমেন্ট সায়েন্স গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ সংলগ্ন স্তরটির নাম কি? উত্তর হবে ট্রপোস্ফিয়ার। ওকে, বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ সংলগ্ন যে স্তর সেটির নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলে ওজোন স্তরের ঘনত্বের একক হলো ডবসন ইউনিট, অর্থাৎ বায়ুমণ্ডলে ওজোন স্তরের ঘনত্বের এককটা হচ্ছে ডবসন ইউনিট। ওকে, ডবসন একক। তারপরে কি বলা হচ্ছে? ওজোন ক্ষত শব্দটি সর্বপ্রথম উল্লেখ করেন কে? উত্তর হবে জেসি ফারম্যান। ফারম্যান প্রথম ওজোন হোল বা ওজোন ক্ষত শব্দটি প্রথম উল্লেখ করেছিলেন জেসি ফারম্যান। ওকে, তাহলে পরীক্ষায় প্রশ্ন ওজোন ক্ষত না বলে ওজোন হোলও বলতে পারে, সেক্ষেত্রে ঘাবড়ে ঘাবড়ে যাওয়ার কিছুই নেই। ওজোন ক্ষত বা ওজোন হোল শব্দটি সর্বপ্রথম উল্লেখ করেন ফারম্যান। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে আপনাদের সঙ্গে আলোচনা করলাম পরিবেশবিদ্যার top thirty five most important question answer নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমাদের পরিবেশবিদ্যার উপর পার্ট ফাইভের ভিডিও ছিল। তো আমাদের যে নেক্সট পার্ট অবশ্যই খুব শীঘ্রই আসতে চলেছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে আপনার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং সেই সঙ্গে চ্যানেলে অবশ্যই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান এরকম ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।